সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ মঙ্গলবার ২৮ নভেম্বর ২০২৩। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো সামনে দেখছি একটা একদম 100% কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা এটি থেকেই শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
খোকা ভাই কি কিনছেন না বিক্রি করছেন?
এটা কিনছি ভাই, এখানে কালেকশন করছে এটা।
এখানে কালেকশন করলেন, আবার কোথায় বিক্রি করবেন?
ওই আমবাড়ি হাট শুক্রবার
আমবাড়ি হাট। আচ্ছা, এটা কিনে আবার কত টাকা বলতেছে কাস্টমার?
2-3 হাজার টাকা লাভ হলে দেবে।
2-3 হাজার লাভ হলে দিবেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত বললো কাস্টমার?
76 বলে, 71 বলে,
70-71। আর বেচা কেনার দাম লাস্ট
73।
73। 70-71 হাজার টাকা দাম বলছে, 73 হাজার টাকা দাম চাচ্ছে এইটি। এটার আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
5 মাস পার হয়েছে ভাই।
5 মাস পার হয়েছে। আচ্ছা, এটা না আরো আছে? এগুলাও এখানে কয়টা?
চারটে আছে।
এখানে 4টি।
হ্যাঁ, এগুলো এবারে 66 করে এলে দেওয়া যাবে।
এগুলো এভারেজ 66 করে।
হ্যাঁ,
এটা একটা দেখি আমরা একটা করে, তাহলে এটা একটা, এটা একটা, 3 নাম্বারটা দেখি, এটা একটা এবং এটা একটা। এগুলো এভারেজে 66,000 করে হলে বিক্রি হবে। আর কিছু কম বেশির সুযোগ নাই? হ্যাঁ,
না নিলে 500 1000 মোটে 2000 কম একটা হিসাব আর।
নিলে 500-1000 কম হবে। সাইড করেন তো, একটা করে সাইড করেন তো। এইটা, এইটা তো সাইড করেন, এইটা, এটাও সাইড করে দেন, এইটা 66,000 করে।
হ্যাঁ, এবারে তো 66 করে দেবো।
তাহলে এগুলো সবগুলো কালেকশন করলেন এখানে শুক্রবারে।
হ্যাঁ, সবগুলো কালেকশন করতে শুক্রবার আমবাড়িতে বেচবো।
এখন আমবাড়ি হাটে তুলবেন, আমবাড়ি হাটে বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ,
এখন এগুলো যদি কেউ নিতে চায়
ফোন করলে রাখে দেবো, শুক্রবার এসে পাবে।
আশা পাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 01763 17 25 45।
01763 17 25 45। আচ্ছা, এই যে কোয়ালিটি ফুল শাহিওয়াল সার অল টাইম থাকে, তার মানে এ সম্বন্ধে ভালো একটা ধারণা আছে আপনার।
হ্যাঁ, এই নাম্বার। হ্যাঁ, ওয়াল টাইম এই যে আমি কালেকশন ভালো কালেকশন করছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখছেন যে মোটামুটি আমদানিটা কিন্তু ভালো হয়েছে। আমরা এখানে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার চাচা?
বাজারে কোথাও
না হতার মতো না,
বাজার একেবারে খারাপ। তো জোড়াটার দাম কত চাচা? 150, 75 করে। এইটা এবং এইটা 75 করে 150 চাওয়া। তো এখন পর্যন্ত কত বলছে চাচা? 30-32। লাস্ট টার্গেট 35-36 হলে এই জোড়াটা বিক্রি হবে। এইটা এবং এইটা 35 থেকে 36 হলে জোড়াটা বিক্রি করতে চান। এটা কি দাম চলছে নাকি?
না ভাই,
কি অবস্থা বলেন তো, কত কি বলে?
74 চাচ্ছি ভাই,
70 চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে?
আর 60 পর্যন্ত কয়, দুই এক পাড়ি না 60 ভাঙবে।
60 পর্যন্ত বলে। দু একজন আবার 60ও ভাঙাতে বলে। এটা এক একজন এক এক সুর।
এক একজনে এক এক শো দেখি শুনি নি ভাই, আমরা দিয়ে পারবো।
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
66 দাম ভাই,
কত হলে দেওয়া যাবে লাস্ট?
5-6 হাজার, 5,000।
5,000 মানে 65। 65। আপনি কত বললেন খোকা ভাই?
বলছি 56।
56। 56 এবং 65 এইটা দাম চলছে দেখছেন। আমরা একটু দেখাই আপনাদের, এই পাশে কিন্তু আমদানিটা দেখছেন যে অনেক বেশি কিন্তু আমদানি হয়েছে। ভালো আছেন চাচা? এই পারের না ওই পারের? এই পারের না ওই পারের? ওই পারের। কানে দাগও আছে।
ও এগুলো গালি দিছে আলি।
না ঠিক আছে। দাম কত বলেন তো?
দাম তো 68 আছে,
68। কাস্টমারে কত বলে?
60 পর্যন্ত বলে,
60 পর্যন্ত বলে। লাস্ট বেচা কেনা রেট
65 64।
64-65 হলে এইটা বিক্রি হবে। 60 পর্যন্ত বলছে, 64 থেকে 65 হাজার হলে এইটি বিক্রি করতে চান উনি। কেমন বাজার, কেমন বাজারের অবস্থা কেমন বলেন তো?
অবস্থা ভালো না,
অবস্থা ভালো না? কেমন যাচ্ছে দাম?
বাজার একটু খারাপ আছে।
খারাপ, কমের দিকেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এর জন্য গরু বেচা হবে, এর জন্য গরু বেচা হবে।
আমরা একটু চলে যাব সামনের দিকে।
এটা কি অবস্থা চাচা, কত দাম?
দাম 46,
কাস্টমারে কত কি বলে?
40 40 ভাঙবে কয়,
40 40 ভাঙবার। আর লাস্ট বিক্রির দাম
3 হাজার হলে দেবো,
কত হলে দিবেন?
42 43 হলে দেবো।
42 43। 42 43 হলে এটা বিক্রি হবে। এই পাশে দেখছি দুইটি আকর্ষণীয় সাইজের শাহিওয়াল ষাঁড়।
বাজার হলে তো দিবে। গরু আছে হাটত মেলায় গরু।
ভাই কি বিক্রি করছেন না কিনছেন ভাই?
ভাই দেখতেছে ভাই মানুষ বিক্রি করে দেন, বিক্রি করে দেন।
কেনার জন্য, বিক্রির জন্য। ভাইয়ের দাম বলছে কত বললো উনি?
কোন যে দাম কষালে মেকার 60 করে, 60 করে দিল।
কত? 60। কোনটা? এইটা। আর লাস্ট কত চাইলেন?
67।
67। 60 বলছে, সর্বশেষ চাচ্ছে 67,000 এইটা।
কি হলো দেখো,
ওটা ভাইয়া, ওটা ওটা
এটা 72।
ওটা বিক্রির দামটা কত?
তো 66 হলে দেবো।
66। এইটা 66,000 হলে বিক্রি হবে। আর এটা লাস্ট 62। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজার খুব খারাপ ভাই, আজ খারাপ।
খুবই খারাপ, অনেক কম, আমদানি বেশি।
আজকে আমদানি বেশি, হরতাল চলতেছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা 70 করে বেচতে তাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা 70 করে বেচতে তাই না।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।